হ্যালো ভিউয়ার্স, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি মাকিবুল ব্লগের পক্ষ থেকে। আজকে আমি চলে এসেছি আমার স্মৃতি বিজড়িত এবং আমার মতো হাজারো মানুষের স্মৃতি বিজড়িত একটি জায়গা, যেটি হচ্ছে Jhenaidah Kanchannagar model school and college. এই স্কুলেই আমাদের ছোট থেকে লেখাপড়া করা। তো এই স্কুলে অনেক স্মৃতি রয়েছে। আগের থেকে অনেক উন্নত হয়েছে স্কুলটি, অনেক নতুন নতুন বিল্ডিং হয়েছে, আলাদা আলাদা ভবন হয়েছে। কিন্তু আমাদের সময় এত ভবন ছিল না। একটা শহীদ মিনার ছিল, হেড স্যারের রুমের সামনে বারান্দার পাশে একটা বড়ই গাছ ছিল এবং অনেক স্মৃতি এই স্কুলে, যে আমরা প্রাচীর টপকিয়ে টিফিনে আমরা সেই প্যাটিস কিনে খাইতাম, বাদাম কিনতাম, আরও অনেক অনেক মজার স্মৃতি রয়েছে। তো সেই স্মৃতিচারণ করার জন্যই আজকে আমি এখানে নতুন লাইভটি নিয়ে এসেছি। যে গত রোজার ঈদের পরে 2 দিন পরে আমাদের ছিল কাঞ্চননগর মডেল স্কুল অ্যান্ড কলেজে 50 বছর পূর্তি। এই উপলক্ষে 83-র ব্যাচ থেকে শুরু করে 23-এর ব্যাচ পর্যন্ত 2023 সালে সকল এসএসসি ব্যাচের স্টুডেন্টদের নিয়ে এক গোল্ডেন জুবলি অনুষ্ঠানের আয়োজন করেছিল এই স্কুলেরই একটি প্রাক্তন ছাত্রদের সংগঠন একা এক্স কাঞ্চননগরে এডুকেশন। অসম্ভব একটি সুন্দর আয়োজন ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সেই প্রিয় স্কুল প্রাঙ্গণটিতে সকল ব্যাচের শিক্ষার্থীরা এসে জড়ো হচ্ছে। অনেকেই অনেক দিন পর বন্ধুদের সাথে দেখা হচ্ছে, গভীর আলিঙ্গন করতেছে, বুকে জড়িয়ে ধরে আলিঙ্গন করতেছে। আসলে এজন্য সেই স্কুল লাইফের স্মৃতি, স্কুল লাইফের দিনগুলোতে ফিরে আসা। কারণ এই স্কুলেই তো আমরা হাজারো স্মৃতি তৈরি করেছি, হাজারো স্বপ্ন দেখেছি এই স্কুলে থেকেই। তো অনেকের সাথে অনেক দিন পর অনেক ব্যাচের বন্ধুদের সাথে দেখা হচ্ছে। অনেকে যারা 84 83-র ব্যাচ, তাদের বয়স তো এখন অনেক, তারাও এসেছে। সবাই যেন নাচে গানে মশগুল হয়েছে এবং স্মৃতিচারণ করায় ব্যস্ত হয়েছে। বিশেষ করে আমাদের ইয়ং জেনারেশন যারা আছে, আমাদের এই 2016, 17, 18, 19, 20-এর ব্যাচ যারা আছে, এরাই যেন আরও বেশি মজাটা করেছে। দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে বিভিন্ন জায়গায় এরা কিন্তু নাচ গান হই হুল্লোড়ে মেতে উঠেছিল। মানে স্কুল প্রাঙ্গণটি মনে হচ্ছিল না যে এটি একটি বন্ধের দিন, মনে হচ্ছিল যে সেই আমরা স্কুলে থাকতে যে এরকম টিফিনের ঘন্টা দেওয়ার সাথে সাথে দৌড়ে চলে যাইতাম এবং কি আগে যেয়ে প্যাটিস কিনবে, কে আগে যেয়ে বাদাম কিনবে, প্রতিযোগিতা চলতো, দাবড়া দাবড়ি, পলাপলি খেলা। টিফিনের ওই 15 মিনিট সময়ে কিন্তু আমরা ওর মধ্যে ক্রিকেট খেলার আয়োজন করতাম, পলাপলি খেলা করতাম, দৌড়াদৌড়ি, কত রকম। ঠিক যেন মনে হচ্ছিল আমার কাছে এত বছর পরে আমি এই 2007-এর পরে যে এত বছর পরে যে 24 সালে যে মনে হচ্ছিল যে না, স্কুল প্রাঙ্গণটি যেন সেই আমার স্কুল লাইফের মতো প্রাণবন্ত আছে।
সবাই এত আনন্দ উন্মাদনায় মেতে উঠেছিল যে কোনোভাবে মনেই হয় নাই যে না, এটি আজকে বন্ধের দিন, এখানে একটি অনুষ্ঠানের জন্য আমরা উপস্থিত হয়েছি। মনে হচ্ছিল যে এটা আসলে একটি মানে স্কুল চলমান থাকলে যেরকম একটি পরিস্থিতি থাকে ঠিক সেই রকম, এবং সকল ব্যাচের ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণে আরও বেশি মুখরিত করে তুলেছিল স্কুল প্রাঙ্গণকে। তো সবাই স্কুল প্রাঙ্গণে প্রথমে স্টেডিয়ামে এসে সবাই তাদের টি শার্ট নাস্তা সংগ্রহ করার পরেই কিন্তু চলে আসে স্কুলে, এবং এই স্কুল প্রাঙ্গণে থেকেই ব্যান্ড পার্টির বাজনার তালে তালে কিন্তু এখান থেকে র্যালি বের হয়, যে র্যালিটি ঝিনাইদহ শহরের পায়রা চত্বর প্রদক্ষিণ করে আবার ঝিনাইদহ বিশিষ্ট হামিদুর রহমান যে জায়গাতে আমাদের মিলন মেলার আয়োজন করা হয়েছিল সেখানে এসেই শেষ হয়। তো আপনারা যে জমায়েতটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্কুলের মধ্যে সবাই একত্রিত হওয়ার কারণই হচ্ছে এখান থেকেই র্যালিটা শুরু হবে। কিন্তু র্যালি শুরু হওয়ার আগে সবাই যে তার পুরানো বন্ধুদেরকে ফিরে পেয়েছে, সেই স্কুলের দুরন্ত দিনগুলা স্মৃতিচারণ করা, দুরন্তপনাগুলা যেন ফিরে এসেছে, বয়স যেন এখানে কোনো বাধাই সৃষ্টি করতে পারতেছে না, বাঁধ ভাঙা আনন্দে মেতে উঠেছে সবাই বয়সের তোয়াক্কা না করে। তো এ একটি অসাধারণ দিন হয়ে থাকবে। এছাড়া আমরা দেখেছি বিভিন্ন ব্যাচের ছেলেমেয়েরা বিভিন্নভাবে মজা করেছে। বিশেষ করে এই যে ভাইয়াটাকে আমার ভিডিওটা করেছি, সে কিন্তু ঝিনাইদহের একটা পরিচিত মুখ, এবং তার এখানে যে এক্সপ্রেশন ছিল ওয়াও। আর এই জায়গায় আরও একটা ভিডিওতে আপনারা দেখতে পাবেন তার বন্ধু এবং তাদের যে এক্সপ্রেশনগুলো ছিল, বোঝাই যাচ্ছিল যে এই দিনটি তাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার এই ব্লগ থেকে বিদায় নিব। আপনারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন এবং অবশ্যই বেল আইকন ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের ব্লগ থেকে। ইনশাল্লাহ নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন।